একজন মাই পারে তার সন্তানকে সঠিক দিশা দেখাতে আর তার ইচ্ছে শক্তিকে বাড়িয়ে দিতে। আজকের গল্প স্বপ্ন পূরণের স্বাদ। মা জানো, আমার খুব ইচ্ছে করে আকাশে পাখির মতো উড়তে। ইস, আমার যদি পাখির মতো ডানা হতো, কত যে ভালো হতো। ছোট্ট পরী পড়াশোনা ছেড়ে মাকে বলছিল এই কথাগুলো। মা মাথায় হাত বুলিয়ে বলেন, হবে তো মা, তুমি আকাশে পাখির মতোই উড়বে। কিন্তু কি করে মা? বলে পরী। হবে মা, বড় হও, ভালো করে পড়াশোনা করো, ঠিক উড়বে আকাশে। পাখি হতে গেলে পড়াশোনা করতে হয়। দূর, ভালো লাগে না পড়াশোনা করতে, আমার ভালো লাগে না, খুব বিরক্ত হয়ে বলে পরী। মা বলেন, তাহলে তো তুমি পাখির মতো উঠতে পারবে না পরী। অনেক দিন যায়, মায়ের ছত্রছায়ায় ধীরে ধীরে বড় হয় পরী। লেখাপড়া শেখে, বাবা নেই তার, মাই সব। মা বলেছেন আকাশে পাখির মতো উড়তে গেলে অনেক পড়াশোনা করতে হয়, তাই সে অনিচ্ছা থাকলেও পড়বে। কিন্তু যত বড় হতে থাকে তার পড়াশোনার প্রতি ভালোবাসা অনেক বেড়ে যায়, অনেক অনেক পড়তে ইচ্ছে করে। কিন্তু এত টাকা কোথা থেকে আসবে? মা তো রান্না করে সংসার চালাচ্ছে, তার পড়াশোনার খরচ চালাচ্ছে। না না, মাকে আর চিন্তায় রাখা ঠিক হচ্ছে না। পরী ঠিক করেও টিউশন পড়াবে আর ওই টাকা থেকে বাকি খরচ মেটাবে। দরকার পড়লে একটু বেশি করেই পড়াবে। তাকে পাখির মতো উঠতে হবেই। যাই হোক, বছর গড়ায় একটার পর একটা। একদিন সেই দিনটা আসে যেদিন পরী এয়ারপোর্টে আর তার মা তার পাশে দাঁড়িয়ে বলছে, দেখ মা, এইবার তুই পাখির মতো আকাশে উড়বি। মানুষ তো ডানা পায়নি, তবে উড়োজাহাজ পেয়েছে। পরী বলে, আমাকে পাখি যে করলো তাকেও আমি নিজের সঙ্গে করে উড়ে যাব।